বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব সৌদি এরাবিয়ানদের পছন্দের একটি খাবার খেপসা। তাই আমি খেপসাটা কিভাবে রান্না করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। খেপসা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং বড় বড় পিস করে নিয়েছি। আর এদিকে খেপসা রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি, আমি এখানে বড় বড় 6-7টা পেঁয়াজ নিয়েছি। আমি এখানে নিয়েছি শুকনা মশলা, আস্ত মশলা। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, তিনটা হাল, কিছু এলাচ এবং কয়েকটা লং। শুকনা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা ভেজে নিচ্ছি। রসুন বাটা বা বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি তো একটু বেশি বেশি রান্না করছি, তাই একটু মশলা একটু বেশি দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে চারটা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। আদা, রসুন, টমেটো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো। গুঁড়া 2 চামচ দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়েন। আমি দিচ্ছি, তারপরে একটু কাঁচামরিচ দেব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি হলুদের গুঁড়া দিই নাই, হলুদের গুঁড়া দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আমি হলুদের গুঁড়া দিই নাই। এগুলো শুকনা মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি একটু পানি। আমি এখানে গরম পানি দিচ্ছি যাতে শুকনা মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণ ছাড়া গিমাডি। আমি এখন লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি একটু টক দই। টক দইটা দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য। এই যে কালারটাও আসবে আর টক। এইবার দিয়ে দিচ্ছি আমি একটা লেবু, তিন ভাগের এক ভাগ। আমি একটা রসটা দিয়ে দিচ্ছি।
আমি আরও একবার রান্না করেছিলাম, আমার ভিডিওতে আছে। আমি এখানে একটা জয়ফল গুঁড়ো করে নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব আমি আরও একটা মশলা ফ্লেভারের জন্য। সবশেষে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া 2 চামচ। সম্পূর্ণ মশলা দেওয়া শেষ এবং কষানো হয়ে গেছে। দেখুন, লাল দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলা। বিসমিল্লাহ। আমি মাংসগুলো একটু কষিয়ে তারপরে সবগুলা মাংস দিয়ে দিলাম, চিকেন। এখন আমি একটু কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দেব। তারপরে 20 মিনিটের মতো সিদ্ধ করে আমি এটা উঠিয়ে নেব। এই যে দেখুন, মশলাটাকে কষাবো। আমি প্রায় আধা ঘন্টার মতো কষালাম। এবার আমি এটাকে মাংসটা উঠিয়ে নিচ্ছি। মাংস উঠিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে মাংসটা। তারপরে তেলে ভেজে নেব। উঠিয়ে নিলাম। এই যে এবার আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বাসমতি চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। নিচ্ছি। তারপরে এবার ফুটানো পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ফুটানো পানিটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, না হলে লেগে যাবে। এখানে আমি এটাকে একটু তেলে ভেজে নিচ্ছি হালকা করে। আমি ঘি দেই নাই, ঘিটা বাচ্চারা পছন্দ করে না। আমি তেলে দিয়ে দিলাম, উল্টে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। আর এগুলো এখানে আমি ভেজে নিচ্ছি। এই যে চিকেনগুলো আমি ভেজে নিয়েছি।
এখানে আরও ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার খেপসার ভাত রান্নাও হয়ে গেছে। আমাদের খেপসা রান্না হয়ে গেছে। হ্যাঁ, ইয়ে হারাইয়া গেছে গা। থাক। আর এখানে চিকেনও ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে লেবু কেটে নিলাম। এবার আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমাদের বেড়ে নেওয়া হচ্ছে, এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব দুপুরের লাঞ্চ। দেখুন।
নিবে?
বিসমিল্লাহ।
আর রান, রান।
যে যেটা হাইটা দে, সমস্যা নেই, রান আছে।
আমার এবার রান্ধো।
এক দুটা করে অন দিতে সত্যি লেবু দিয়া দে একটা।
লেবু নেন।
কি তাইবি?
বিছাইবি?
না, বাসমতি চালের ভাত আমার কাছে অনেক ভালো লাগে। আমার না, এই তিনটা তো তুলিস। দাঁড়াও, দেখাচ্ছি। এই যে তানিশা, রায়ান, আমরা সবাই খেপসা খাচ্ছি, এরাবিয়ানদের পছন্দের একটা খাবার। ইনিশা, হে তো গেছি পারবি, তুই ক।
মজা হয়েছে।